মানে একটা মেয়ে বুঝতে পারবে যার হাজবেন্ড নাই, মানে।
রোবাইয়াত ফাতিমা তনি আবারও বিয়ে করেছেন। রবিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে তনি ও তার নতুন স্বামী মোহাম্মদ সিদ্দিকের ছবি প্রকাশের পর থেকেই বিষয়টি নিয়ে শুরু হয় ব্যাপক আলোচনা ও জল্পনা। তনির নতুন স্বামীর নাম মোহাম্মদ সিদ্দিক। তিনি একজন সফল ব্যবসায়ী, মানসিক টেলিকম নামের একটি কোম্পানির মালিক ও ব্যবস্থাপনা পরিচালক। তার দেশের বাড়ি খুলনায় হলেও বর্তমানে তিনি যুক্তরাজ্যে বসবাস করেন। যুক্তরাজ্যের ডি মনফোর্ড ইউনিভার্সিটিতে ডি মনফোর্ড ইউনিভার্সিটি ডিএমইউ থেকে তিনি উচ্চশিক্ষা সম্পন্ন করেছেন। তাদের পরিচয় কিভাবে এবং কখন হয় সে বিষয়ে কেউই মুখ খুলছে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায় মোহাম্মদ সিদ্দিক ও তনি একসঙ্গে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে আছেন। সিদ্দিক নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে ছবি শেয়ার করে লেখেন, আরও একটা বছর পেরিয়ে গেল, কিন্তু মনটা এখনও তরুণ। আমার জন্মদিনকে বিশেষ করে তোলার জন্য আমার প্রিয় স্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, তোমায় অনেক ভালোবাসি। এর কিছুক্ষণ পর তনি নিজের ফেসবুক প্রোফাইলে একগুচ্ছ ছবি প্রকাশ করে লিখেছেন, জন্মদিনের শুভেচ্ছা। তোমার মতো বিশেষ একজনের জন্মদিন উদযাপনের জন্য বছরে একটা দিন যথেষ্ট নয়। তবে এই পোস্টে অসংখ্য অনুসারী অভিনন্দন ও শুভেচ্ছা জানালেও অনেকেই তনির ব্যক্তিগত জীবন নিয়ে নানান মন্তব্য করতে শুরু করেছেন। জানা যায়, তনির এই বিয়ে নিয়ে আগ্রহের আরেকটি কারণ হল এটি তার তৃতীয় বিয়ে। এবছরের পনেরোই জানুয়ারি ব্যাংককের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তনির দ্বিতীয় স্বামী ব্যবসায়ী শাহাদাত হোসাইন। তাদের মধ্যে বয়সের বড় ব্যবধান এবং সেই সম্পর্ক ঘিরে নানান বিতর্ক একসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল। তবে নেটিজেনদের একাংশ তনিকে সমালোচনার মুখে ফেলে দিয়েছেন। অনেকেই প্রশ্ন তুলেছেন, এক বছরও পেরোল না, আবার বিয়ে করেছেন। আবার অনেকে বলছেন, তনি একজন নারী, নিজের জীবনের সিদ্ধান্ত নেবার অধিকার তার আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার পাশাপাশি শুভেচ্ছা ও সমর্থনের ঢেউও দেখা যাচ্ছে। রোবায়েত ফাতেমা তনি একজন সফল নারী উদ্যোক্তা এবং ইনফ্লুয়েন্সার, যিনি তার ব্র্যান্ড সানভিজ বাই তনি এবং সামাজিক মাধ্যমে সক্রিয়তার জন্য পরিচিত। এটি তার তৃতীয় বিয়ে। তার দ্বিতীয় স্বামী ছিলেন ব্যবসায়ী শাহাদাত হোসাইন, যিনি ব্যাংককে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। তনি ও শাহাদাত হোসাইনের বিয়েতে তাদের মধ্যকার বয়সের ব্যবধান নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে সমালোচনা হয়েছিল। বিশেষ করে তনি যখন ফেসবুক লাইভে এসেছেন, তখন তাকে নানা রকমের ট্রল ও নেতিবাচক মন্তব্যের মুখোমুখি হতে হয়েছে। এই সমালোচনা সত্ত্বেও তিনি তার ব্যক্তিগত ও পেশাগত জীবনে এগিয়ে চলছেন। নতুন এই বিয়ের খবর তার জীবনের আরেকটি বড় মোড় বলে মনে করেছেন অনেকে। কেউ বলছেন, অতীত ভুলে নতুন করে শুরু করাটা তনির জন্য প্রাপ্য। আবার কেউ বলছেন, জনপ্রিয়তা আর আলোচনার মাঝেই তনি আবার নিজের গল্প লিখছেন নতুন করে। এক এক ধাপে তিনি যেমন আলোচিত হয়েছেন, তেমনি সমালোচিত হয়েছেন বারবার। তনির জীবনের উপর দিয়ে গেছে একের পর এক তীব্র ঝড়।
তবে তনির প্রথম সংসারের ভাঙন তাকে ভেতর থেকে নাড়িয়ে দিয়েছিল। তারপর ভালোবেসে বিয়ে করেছেন ব্যবসায়ী শাহাদাত হোসাইনকে, যিনি ছিলেন বয়সে অনেক বড়। তাদের সম্পর্ক একসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে সমালোচনার মুখে পড়ে। তিনি নিজের মতো করে বাঁচতে চেয়েছিলেন। শাহাদাতের মৃত্যুর পর তনি প্রায় ভেঙে পড়েছিলেন মানসিকভাবে। ব্যাংককে প্রিয় মানুষটিকে হারানোর সেই মুহূর্ত থেকে শুরু করে তার জীবনের সবচেয়ে অন্ধকার অধ্যায়।